পাশে এটা দুম্বা, এটা তো আর করস না।
জি না, এটা করস না, এটা অরিজিনাল দুম্বা, এটা তুর্কি আর কি, তুর্কি।
এটা কোন দেশের? তুর্কি দুম্বা।
জি, দাঁতে দুইটা, বুঝছেন, দুই দাঁত।
আচ্ছা, দুইটা যাচ্ছে।
এই যে এটা ষোলো মাস বয়স।
হ্যাঁ
এই যে দেখেন পাছাটা, আমি দুম্বা দিয়ে বিট করি, এই যে তৈরি করি।
হ্যাঁ,
আমার তো ভেড়া নেই, এগুলো তো দুম্বার করস আর।
ও আচ্ছা আচ্ছা, এটা দুম্বার করস।
জি জি, এই যে দুম্বার করস, এই যে ষোলো মাস।
এটা এটার বয়স হলো ষোলো মাস। আচ্ছা, এই এটার ষোলো মাস, এটার আপনি দাম কত চাচ্ছেন আলী ভাই?
এটার দাম ধরেন এক লাখ। এই দেখেন, এটা এটাও ষোলো মাস বয়স,
আচ্ছা, এইটারও ষোলো মাস বয়স।
এই যে দুই দাঁত। আমার এটা দুম্বার মানে দুম্বা দিয়ে বিট করানি।
ও
এই যে দেখেন,
আচ্ছা আলী, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 অবশ্যই। আলী ভাই, এটার ওয়েট কত হবে আনুমানিক আপনার ধারণা আছে?
এই যে আমার ওই ধারণা নেই ভাই, মানে আমি তো পালি
আপনি কখনো কি স্কেলে উঠ স্কেলে উঠেছিলেন?
না, এইটা ওটা তো বয়স অল্প তো, গত গত বছরের ছোট বাচ্চা ছিল।
আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, কেমন আছেন
আলহামদুলিল্লাহ। আলী ভাই, আজকে চলে আসলাম আপনার এই ভেড়া দুম্বার বিষয়ে কথা বলার জন্য। এবছর আলহামদুলিল্লাহ আপনি কোরবানির জন্য কয়টা ভেড়া রেডি করছেন?
ভাই? আমার ধরেন বর্তমানে যিনি বিশ দিনে পঁচিশটা মতন মানে রেডি আছে এবার কোরবানিতে বেচার জন্য আর কি, বুঝেছেন?
বিশ থেকে পঁচিশটা।
জি,
আচ্ছা, আর দুম্বা রেখেছেন কয়টা?
দুম্বা বর্তমান দুইটা মানে অরিজিনাল, আর আমার পালের প্রায় চল্লিশটা মতন মানে ই হয়েছে আর কি দুম্বা।
দুম্বা হয়েছে। আচ্ছা, নতুন করে হয়েছে দুম্বা।
জি, নতুন করে হয়েছে
আচ্ছা, এখন এবছর কয়টা বিক্রি করতে পারবেন দুম্বা?
পঁচিশটা মতন বেচবো,
পঁচিশটার মতো দুম্বাই বিক্রি করতে পারবেন।
দুম্বাই বিক্রি করবো আর খরচ।
শুক্র আলহামদুলিল্লাহ।
আল্লাহর রহমতে সবই সুস্থ আর কি। আমি খুব মানে খেয়াল রাখি আর কি ওদের দিকে।
সর্বনিম্ন কত দাম হতে পারে ভেড়া আর সর্বোচ্চ কত হতে পারে? একটু।
আমার ধরেন নিম্ন আছে বিশ হাজার, তার উপরে ধরেন যে এক লাখও আছে, ভেড়ারও এক লাখ টাকা।
ভেড়াই আছে এক লাখ টাকা। আচ্ছা, সেই ভেড়াগুলো আজকে আমরা দেখব। আর দুম্বা আপনি সর্বনিম্ন কত আর সর্বোচ্চ কত?
আমার দুইটা দুম্বা গতবার সাড়ে পাঁচ লাখ বলছিল, বুঝেছেন, এবার এখনো তো হাটে তুলে দেওয়া বেচার ই করেনি, ওই দুইটাই আছে।
আচ্ছা, আপনি এবছর কত চাচ্ছেন এই আপনার দুম্বা?
এখন বাজার পর্যায়ে মানে বেচা আর কি, বুঝেছেন, চাইছি তো তার থেকেও বেশি আর কি, বুঝেছেন।
আচ্ছা, মানে আপনার একটা টার্গেট কত যে এই বছর আমি দুইটা দুম্বা আপনি ছয় লাখ টাকা চাচ্ছেন।
এখন ছয় লাখ তো আমার টার্গেট আছে যে ছয় লাখ। জি জি,
ভেড়াগুলো একটু দেখি,
ওকে।
আসেন।
এই ভেড়াগুলো উঠা তো, ও উঠা,
এই হলো ভেড়ার বাচ্চা, এরকম করে।
দুম্বার দুম্বার করস, দুম্বার করস, দুম্বার।
হ্যাঁ, ও এটা দুম্বার করস না?
জি জি, সব দুম্বার করস।
আচ্ছা, এটা দুম্বার করস।
এই যে
তো দেখতে পারতেছেন এরকম অনেক ভেড়া আছে প্লাস দুম্বা আছে। তো আজকে এই যে এটা সেই দুম্বা। তো আজকে আমরা দেখব কোন ভেড়াটা কত দাম বিক্রি করতেছে।
দুম্বার করস আর কি, বুঝছেন?
আচ্ছা, সবগুলি কি দুম্বার করস?
জি, এ দেখেন, দেখেন ষোলো মাস বয়স, এটা দেখেন যে ষোলো মাস বয়স, ষোলো মাস বয়স দেখেন আর কি।
ষোলো মাস।
ভেড়ার পেট কিন্তু এরকম ষোলো মাস বয়সের ভেড়া হবে না।
আচ্ছা, দুইটা যাচ্ছে।
দাঁতে দুইটা, বুঝছেন, দুই দাঁত। এই যে এই এটা ষোলো মাস বয়স।
হ্যাঁ
এই যে দেখেন পাছাটা, আমি দুম্বা দিয়ে বিট করি, এই যে তৈরি করছি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এটা দুম্বার করস।
জি জি, এই যে দুম্বার করস, এই যে ষোলো মাস।
এটা এটার বয়স হলো ষোলো মাস। আচ্ছা, এই এটার ষোলো মাস, এটার আপনি দাম কত চাচ্ছেন আলী ভাই?
এটার দাম ধরেন এক লাখ।
আপনি এক লাখ দাম চাচ্ছেন, আপনি কত হলে বিক্রি করবেন এটা?
জি,
আপনি কি এক লাখ?
এটা বেচা কেনার মধ্যে আর কি এক আধ হয়তো কম বেশি আর কি, বুঝছেন? আমার এই যে এই ভেড়াগুলি সব দুম্বা দিয়ে বিট করানি, বুঝছেন?
আচ্ছা ভিউয়ার্স, আপনারা দেখতেছেন দুম্বার করস, এই ভেড়াটি এই দুম্বার করসটি আপনি পেয়ে যাচ্ছেন এক লাখ টাকা উনি দাম চাচ্ছে। আপনারা আপনাদের মধ্যে দামাদামি করে আপনারা নিতে পারেন। আলী ভাই, আপনাদের দামাদামির মধ্যে কোনো অপশন আছে?
অবশ্যই আছে আর কি, সে কম বেশি মানে ই হবে। এই দেখেন, এটা এটাও ষোলো মাস বয়স,
আচ্ছা, এইটারও ষোলো মাস বয়স।
এই যে দুই দাঁত। আমার এটা দুম্বার মানে দুম্বা দিয়ে বিট করানি।
ও
এই যে দেখেন,
আচ্ছা আলী, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 অবশ্যই। আলী ভাই, এটার ওয়েট কত হবে আনুমানিক আপনার ধারণা আছে?
এই যে আমার ওই ধারণা নেই ভাই, মানে আমি তো পালি
আপনি কখনো কি স্কেলে উঠ স্কেলে উঠেছিলেন?
না, এইটা ওঠাইনি তো, বয়স অল্প তো, গত গত বছরের ছোট বাচ্চা ছিল না।
আচ্ছা, ষোলো মাস বয়স না?
জি, ষোলো মাস বয়স।
এটার দাম চাচ্ছেন কত আপনি?
ওটা ওই ওই কোয়ালিটিরই আর কি।
এক লাখ টাকা, মানে এক লাখ টাকা চাচ্ছেন এই সিঙ্গালাটা।
হ্যাঁ, বেচা কেনা যেটা যা আসে আর কি সিঙ্গালাটা।
আচ্ছা, আপনার এই পাশে এটার দুম্বা, এটা তো আর করস না।
জি না, এটা করস না, এটা অরিজিনাল দুম্বা, এটা তুর্কি আর কি, তুর্কি।
এটা কোন দেশের? তুর্কি দুম্বা।
জি জি জি, আমি বাচ্চা নি মানে পাইলি এই করছি আর কি।
আপনি কি বাচ্চা নিয়ে আসছিলেন? আপনি বাচ্চা নিয়ে আসছিলেন, আপনি পেলে বড় করছেন, এই তো?
জি জি জি,
আচ্ছা, এই দুম্বাটা আপনি কত চাচ্ছেন আলী ভাই?
দুম্বাটা ধরেন তিন লাখ।
তিন লাখ চাচ্ছেন।
জি জি,
এটার কি স্কেলে উঠাইছিলেন কখনো?
স্কেলে উঠেছি ভাই।
এটা কত ওজন আছে?
এটা আছে একশো কেজি আর আরেকটা আছে একশো বিশ কেজি।
এটা হলো একশো কেজি, আর আরেকটা আছে এটা একশো বিশ কেজি।
হ্যাঁ, সেটা আছে একশো বিশ কেজি।
আচ্ছা আচ্ছা, তো এইটার পুরোপুরি সুস্থ আছে না?
জি জি, আল্লাহর রহমতে পুরা সুস্থ তুর্কি।
এটা তুর্কি। আচ্ছা আচ্ছা, এই দুম্বাটার নাম কি রাখছেন?
এটা দুম্বাটার নাম ধরেন যে মিন্টু আর কি।
মিন্টু।
জি,
তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এই মিন্টু দুম্বাটা আপনি পেয়ে যাচ্ছেন তিন লক্ষ টাকা উনি দাম চাচ্ছে। দামাদামি করার কোনো অপশন থাকে? আছে?
আছে অবশ্য, এক আধ না থাকলে তো আর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার তো কোনো খামার নাই?
হ্যাঁ, খামার আসতে আমার।
আপনার খামার আছে?
জি জি, খাবার হচ্ছে কবরস্থান আর কি, সিটি কলোনি,
আচ্ছা, কোথায় খামার আপনার? ওই সিটি কলোনি। ও আচ্ছা, আপনি
মিরপুর এক নম্বর কবরস্থান, সিটি কলোনি।
ওদেরকে খাওয়া দাওয়া কি কি দিচ্ছেন আপনি?
খাওয়া দাওয়া সবজি দিই, ভুসি দিই আর কি, ঘাস খায়।
আচ্ছা আচ্ছা, অন্যান্যরা যেমন খামার, বড় বড় খামারদের ওই ওনারা অন্যান্য অনেক কিছুই মেডিসিন খাওয়ায়, আপনার কি এগুলোই খাওয়ান?
না মেডিসিন খাওয়াইনি, আমার কিছু মেডিসিন খাওয়াইনি আমি, এই যে খড় ভুসি বুঝছেন, ঘাস সবজি এইগুলি খাওয়াই আর কি।
হুম। আপনার এখানে দুম্বার করস প্লাস দুম্বা কতগুলা আছে আপনার?
ভাই আমার এই দুম্বা দিয়ে ধরেন প্রায় গুলি করস হয়ে গেল আর কি। আমি গাড়ল দিই মানে ই করি বিট করাই বুঝেছেন, এই যে আমার প্রায় সব দুম্বা মানে ই হয়ে গেল আর কি বুঝেছেন।
সব করস? হ্যাঁ। আচ্ছা
গাড়লে পেট থেকে এই যে এটা মা গাড়ল, বাপ হয়েছে দুম্বা, মা বাপ হয়েছে দুম্বা, এই যে আল্লাহর রহমতে দুম্বা আমার মানে ই হয়ে গেল, দুম্বা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা, এটা করস,
এটা মানে করস না দুম্বাই হবে আর কি, বয়স বাচ্চা তো,
এটা দুম্বা। ও আচ্ছা আচ্ছা, এটা কয় মাস বয়স?
এটা বয়স ধরেন সাত মাস।
সাত মাস।
হ্যাঁ এ বিশাল বড় হবে তো স্যার।
মাশাআল্লাহ, এটা তো সাত মাসের।
হ্যাঁ বিশাল বড়।
এটা এটা তো এবছর এবছর বিক্রি করবেন না এটা?
না না এখন তো বিক্রি হবে মেয়ে তো, আমি তো পাইলি ফার্ম করবো, আমি এক আধশো এরকম ধাড়ি করবো আর কি বুঝেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ দেখেন বাচ্চারা দেখেন, তিন মাসের বাচ্চা দেখেন,
তিন মাসের বাচ্চা।
কেউ বিশ্বাসই করবি না যে তিন মাস বয়স, এর মা এখনো এ দুধের কোনো ই ছাড়িনি বুঝেছেন। এই যে এই যে দুম্বা,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তিন মাস বয়স।
যে মা হয়েছে গাড়ল আর বাপ হয়েছে দুম্বা, দুম্বা দিয়ে আমি বিট করি এই দুম্বা তর করছি সবার।
হ্যাঁ, দুম্বা মানে করস। ও আচ্ছা আচ্ছা, এটার বয়সও তিন মাস।
তিন মাস না একদম বিক্রি হবে না, এখন তো আমি ধাড়ি করবো আর কি, মেয়ে বাচ্চা আর কি বুঝেছেন।
এটা তো এবছর বিক্রি করবেন না? ও আচ্ছা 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 আচ্ছা
আমার প্রায় এরকম চল্লিশটা হয়ে গেল বুঝেছেন।
আচ্ছা, এই
প্রায়টা যেটা ধরবেন সেটাই আমার দুম্বা, যেটা ধরবেন বুঝেছেন।
আচ্ছা এই এইটা আপনি এই এইটা এটা এটা দেখেন আলী ভাই।
এই যে এটাই দেখেন, এই যে বাচ্চাটা, এই এটাও দেখেন, এটা পাঠা বাচ্চা, এই যে হ্যাঁ এই যে এই যে মানে দুম্বা বাপ মা গাড়ল বাপ দুম্বা, এরকম চল্লিশটা প্রায় আমার পালে আর কি।
আচ্ছা, এটা পাঠা। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রায় চল্লিশটা আছে।
জি জি
তো আলী ভাই, আপনি এই যে এটা এটা কি এবছর বিক্রি হবে?
হ্যাঁ বিক্রি করে দেবো ভাই।
এইটা আপনি একটু স্ক্রিনে উঠাইছিলেন এটা?
না এটা স্কুলে ওঠাইনি ভাই, আমি দুম্বা দুটি উঠেছি।
এটা আচ্ছা, এটা আনুমানিক ওজন কত হতে পারে আপনার একটা ধারণা আছে?
আনুমানিক গোস্ত তো ধরেন ষাট কেজি হবে, তার উপরে যাই হোক আর কি।
ষাট কেজি হতে পারে না?
হ্যাঁ
এটার দাম কত চাচ্ছেন আপনি?
ওই যে বললাম না, ধরেন এক লাখ চাইছি, তাতে যা হয় এসব গোস্ত তো ধরেন জবাই করলে পনেরোশো টাকা কেজি বলা লাগে না।
আচ্ছা আচ্ছা,
এ দেখেন এটাও সে ষোলো মাস, দুই দাঁত, দুই দাঁত ওই এক একই সাথে কার সব।
এটারও ষোলো মাস। ও একই সাথে এটা দাঁতছে দুইটা না?
জি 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 জি
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এটার দাম চাচ্ছেন কত?
এই যে ওরকমই ভাড়া ভরে আর কি।
এক লাখ। তা আলী ভাই, আপনার অনলাইনে আপনার এই ভিডিও দেখে ধরেন কারো যদি আপনার দুম্বা প্লাস করস যদি পছন্দ হয়, তো আপনার সাথে যোগাযোগ করার ওয়ে আছে? যেমন আপনার ফোন নাম্বার, আপনার ঠিকানা।
হ্যাঁ আমার ফোন নাম্বার আছে, ঠিকানা আছে,
আচ্ছা, আপনি আপনার ফোন নাম্বার একটু বলে দিবেন।
zero one nine double five double two eight double one six,
আচ্ছা, আপনার ঠিকানা একটু বলবেন।
মিরপুর এক নম্বর, কবরস্থান শাহ আলী মাজার, সিটি কলোনি।
মিরপুর এক নাম্বার সিটি কলোনি, কবরস্থান সিটি কলোনি।
জি কবরস্থান সিটি কলোনি, সাত মাসের বাচ্চা।
এটা
হ্যাঁ মানুষ বললে কেউ বিশ্বাস, দাঁতই হয়নি, এখন যে দাঁতটা দাঁতই হয়নি, এই দুম্বার দুম্বা দিয়ে আমি বিট করি, এই যে দুম্বা, বুঝেছেন?
না না না, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা না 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 না, কখনোই না, সেটাই।
এই ভেড়ার পেট থেকে এই কোনদিন হবে না ভাই, জীবনেও হবে না। এই যে দেখেন, এই যে ওর ওর মা, মানে মার দুধের দাঁত, এই যে দেখেন, এই যে দেখেন ওর মার দুধের দাঁত এখনো দাঁতই ভাঙেনি।
হ্যাঁ হ্যাঁ একদম, সেটাই সেটাই সেটাই,
তাহলে এবার বোঝেন যে ও কি কি ছাগল হবে, বুঝলেন?
ভাঙে নাই। সাত মাস।
সাত মাস বিশাল বড় ছাগল হবে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কি বিক্রি করবেন না এবার?
না এসব আর তো বেচবো না ভাই, দাঁত হয়নি যখন না।
এবার এটা বিক্রি হবে না? না, সাত মাসের বাচ্চা তো আর বিক্রি হবে না। এটা দুম্বার করস না?
দুম্বার খরচ, ওই যে দুম্বা,
হ্যাঁ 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 হ্যাঁ। যাক, তা আপনার আরেকটা দুম্বা ছিল, ওইটা
ওটা বাসায় আছে ভাইয়া, মানে আনিনি তো, এখন সব গোসল করাবো, মেলা দিন গোসল করা নেই।
আচ্ছা আচ্ছা,
ও এইটার থেকে ওইটা বড়।
এটা থেকে ওইটা বড়।
জি জি জি।